পাকে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, আমার ফজল এবং রহমত পেয়ে খুশি উদযাপন করো। ফজল এবং রহমত পেয়ে খুশি উদযাপন করো। এতক্ষণ পর্যন্ত অনেক আলোচনা শুনেছি, সবার এদিকে মনোযোগটা আছে? আছে, আছে। আমি আজকে শুধু টপিক যেটা আমাকে দেওয়া হয়েছে এমন ভাবে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ, আগামী কালকে থেকে কাজ বলবে না, নামাজ বলবে না আমার কাজ আছে, কাজকে বলবো আমার, আওয়াজ দেন না, কাজকে বলবো আমার নামাজ আছে। অর্থাৎ আল্লাহর পথে, রসুলুল্লাহর পথে থাকার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের বুঝাতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুক। আমিন বলেন, আমিন বলেন। ফজল এবং রহমত পেয়ে খুশি উদযাপন করার কথা হুকুম দিয়েছেন কে? জোরে মনোযোগটা দিয়ে, হুকুম দিয়েছেন কে? আল্লাহ। এখন হুজুর ফজলটা কি? তাফসীর বিদগণরা ফজল দিয়ে বোঝানো হয়েছে যে ফজল মানে হলো কোরআন। সুবহানাল্লাহ। ফজল দ্বারা আল্লাহ বুঝিয়েছেন কোরআন। তো কোরআন পেয়ে আমরা খুশি নাকি নারাজ? খুশি। এজন্য রব্বে করিম লাইলাতুল কদরের মধ্যে আমাদেরকে একটা নিয়ম করে দিয়েছেন রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে। খেয়াল করবেন, লাইলাতুল কদরে আমরা লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত দিয়েছেন আমাদেরকে, যেটা কোরআন নাজিল হয়েছে বিধায় দামি হয়ে গিয়েছে। ভাইয়েরা আমার, বাবারা আমার, মা বোনেরা, প্রত্যেককে দিলের কান দিয়ে শুনতে হবে। কেন আজকে আমরা আলাদা আলাদা? যুবকরা এগুলো এখন পছন্দ করে না। আমাদেরকে যারা প্রশ্ন করে বেশিরভাগ তারা বলতে থাকে যে হুজুর, একজন আলেম স্টেজে উঠে আরেকজন আলেমের সমালোচনা করে, এটা বলে সেটা করে, ক্রিটিসাইজ করে, এটা কেন হচ্ছে? আমরা কেন আলাদা? সাধারণ মুসলমান এগুলো বুঝতে চায় না, বুঝতে পারে না। বলে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের কথা শুনতে চাই, কেন আজকে আলাদা আলাদা হয়ে আছি? যেখানে রব্বে করিম বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু, বিশৃঙ্খলা করা যাবে না মুসলমান, আমাদেরকে সবসময় রসুনের কোয়ার মতো এক থাকতে হবে। আজকে কেন আলাদা আলাদা? এখনো দেখেন হিন্দুস্তানের মধ্যে মুসলমানদের উপর জুলুম হচ্ছে, এখনো দেখেন মায়ানমারের মধ্যে জুলুম হচ্ছে, চীনের মধ্যে জুলুম হচ্ছে, বিশেষ করে তুরস্কের মধ্যে, ওখানের মধ্যে জুলুম হচ্ছে। যেখানে আমরা দেখি যদি সে গাজার মধ্যে জুলুম হচ্ছে, মুসলমানরা বর্বরতার শিকার হচ্ছে। কেন? কারণ আলাদা আলাদা হয়ে আছে। যদি মুসলমান রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার দ্বারে, ওই রশিটা যদি ধরতে পারি, মদিনাওয়ালা কামলিওয়ালা নবীর পতাকা তলে যদি মুসলমান রসুলের কোয়ার মতো চলে আসতে পারি, আমরাই তো সেই মুসলমান যারা 3 দিন একটা খেজুর খেয়ে 3 দিন যুদ্ধ করেছি, বাসর রাত্রিতে নব দুলহানকে রেখে শাহাদাতের জাম পান করেছি। সেই মুসলমানরা যদি আজকে একত্রিত হয়ে যায়, বাতেল ফেরকারা, ইহুদি নাসারারা আমাদেরকে কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না।
আজকে তুমি হিন্দুস্তান থেকে বাংলাদেশের মধ্যে বন্যার পানি দিয়ে যে কষ্ট দিয়েছো, খোলা ময়দান থেকে আমি মাদানী সাহেব বলতে চাই, আমরা মুসলমানরা বলতে চাই, আমরা কোনো বিড়াল জাতি না। ইতিহাস খুলে দেখো, তোমাদের ইতিহাস পাল্টে যাবে। এখন আমরা নামি নাই, আমরা 1952 সালে ভাষার জন্য যুদ্ধ করেছি, 1971 সালে দেশের জন্য যুদ্ধ করেছি। বাঙালিরা অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং নয়। বাপদাদারা যদি অস্ত্র দিয়ে এই দেশকে অস্ত্র ছাড়াও স্বাধীন করতে পারে, দরকার পড়ে আল্লাহর নামে, রসুলুল্লাহর নামে হাতকে তলোয়ার, জেসেমকে ঢাল বানিয়ে আবার নেমে যাবো ইনশাআল্লাহ। কিন্তু কোন রকমের এই জামানার মধ্যে কোনোভাবে আল্লাহ আল্লাহ রাসূলের দুশমনদেরকে টিকতে দিতে পারবো না ইনশাআল্লাহ। আমাদেরকে মগের মূল্য মনে করে আমার নবীর সিংহরা নাই। চেয়ে দেখো, আমার নবীর সিংহরা এখনো মাঠে ময়দানে আছে। একটা বার যদি ওই যুবকের কানে কানে গিয়ে বলি, এই যুবক, আমার নবীর জন্য মরতে রাজি আছো? আওয়াজ দেন, আওয়াজ দেন, হাত উঠতেছে না। আল্লাহকে দেখি বলুন, রাজি আছেন কিনা বলুন। কাল হাসরের ময়দানে অন্তত বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান মানে হলো শাহাদাত, রক্ত দিয়ে গোসল করে। ইমামে হোসাইন যেভাবে দেখিয়ে দিয়েছেন, আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জত ও হুরমতের জন্য যদি রক্ত দিতে হয় রক্ত দাও, পরিবারকে কোরবান করতে হয় কোরবান করো, যদি ধন সম্পত্তিতে আগুন লাগিয়ে দিতে হয় লাগিয়ে দাও, তারপর আল্লাহ আল্লাহ রসুলের হুরমত আজমতের উপর কোনো আঙ্গুল উঠতে দিবা না। যে আঙ্গুল আমার রসুলের পাকের দিকে, আল্লাহর পাকের দিকে, ওলি আল্লাহদের মাজারের দিকে উঠবে, ওই আঙ্গুল আমরা ভেঙে দিতে রাজি আছি, ওই চোখ আমরা গলিয়ে দিতে রাজি আছি। এজন্যই ঈদ মিলাদুন নবী আসে, আশেকরা যাতে এক হতে পারে। আমার আল্লাহ এজন্য আমার পেয়ারা নবীর মৌলুদুন নবীর পালন করার জন্য বলেছেন। এবার আসুন, ওই যে বললাম ফজল পেয়ে খুশি, রাহমাত পেয়েও খুশি। এখন আল্লাহ বলতেছেন রাহমাত পেয়ে খুশি উদযাপন করো। এখন আমাকে বলুন, রাহমাত এটা জিনিসটা কি? বলেন যে আল্লাহ আমার উপর একটু রহমত করো। সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুক। রহমতটা কি? আমার রব্বে করিম বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ক্লিয়ার? রহমত হলেন আমার নবী। আমাকে বলুন, আল্লাহর রহমত কোন কোন জায়গায় নাই বলেন। আজকে কর্ণফুলী চাটগামবাসীরা বলেন, এই জায়গায় কি আল্লাহর রহমত আছে কি নাই? তার মানে রহমত যেই জায়গায় আছে, আমার নবী সেই জায়গায় আছে। ঠিক কিনা? ঠিক কিনা? বলে সুন্নি মুসলমানরা দাঁড়িয়ে কেন সালাতু সালাম দেয়? আমরা বলি, আমরা নবীকে দেখে সালাতু সালাম দিচ্ছি না, দাঁড়িয়ে দেখে দেখে সালাতু সালাম দিচ্ছি না। আমার নবী আসবে কি আমরা বিশ্বাস করি। রাব্বে করিম বলছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী যদি তুমি মুমিন হয়ে থাকো, জানের চাইতে নিকটে। নবী আসবে কি? মুমিন হলে তো জানের চাইতে নিকটে, বারবার তো সালাতু সালাম দিতেই হবে। এখন সারাদিনে পারি নাই, এজন্য রাব্বে করিম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ওই সালাতু সালাম দিয়ে রেখেছেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। সুবহানাল্লাহ বলবেন না? আইয়ুহান নবী মানে হে নবী, আপনার কদমে সালাম, যেটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। বলি কি বলি না? কোরআনের কথা বলছি ভাই, খোদার কসম করে বলছি, ইহুদি নাসারাদের গভীর ষড়যন্ত্র আমার নবীর প্রেমটা অন্তর থেকে মুছে ফেলা। এই জামানায় যুবক যুবতী আল্লাহ আল্লাহ রসুলকে দেখে নাই, ওলি আল্লাহরা অনেকেই চলে গিয়েছেন, দেখি নাই দুই চোখ দিয়ে। এজন্য জামানার যুবকরা, অনেক যুবক যুবতীরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে শহরে। সুম্মা মাআজাল্লাহ জেনা করছে, লিভ টুগেদার এর মধ্যে আছে, এগুলোকে মনে করছে ফ্যাশন, এগুলোকে মনে করছে আপডেট, এগুলোকে মনে করছে বান্দা এগুলোই হয়তোবা জামানার সাথে তাল মিলিয়ে চলা। কিন্তু এই জেনার নামে এই আপডেট এবং স্মার্ট যে ধরিয়ে দিয়েছে ইহুদি নাসারারা, একমাত্র আমার নবীর প্রেম যাতে অন্তর থেকে চলে যায়, আর কিছু না। কারণ নবীর অন্তরের মধ্যে যদি নবী থাকে, নবীর সাথে কে থাকে? আওয়াজ দেয় না, কে থাকে? দেখতেছে আল্লাহর বান্দাদেরকে বোমা মারলেও কাজ হয় না। গভীর খেয়াল করে দেখতেছে কি ব্যাপার, এদেরকে কিভাবে কি করা যায়। তখন গোয়েন্দা ভাবে তাদেরকে পরীক্ষিত করে দেখতেছে তাদের অন্তরের মধ্যে মদিনাওয়ালার প্রেমটা আছে। বলে, নামাজ রোজা এগুলো ভাইঙ্গা লাভ নাই, আগে প্রেম নষ্ট করো। যেখানে প্রেম নাই সেখানে দামও। গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, এগুলো সব ইহুদি নাসারাদের হাজার হাজার বছর ধরে। আপনি আমি এই যে এই জিনিসটা নিয়ে পড়ে থাকি, তাদের বানানো।
আপনার পরিশ্রম ঘামের পয়সা দিয়ে কেনা, সারাদিন তাদের গবেষণা, কিন্তু আপনি বসে এখানে স্ক্রলিং করতেছেন, টাইম পাস হচ্ছে ঘন্টার পর ঘন্টা। সায়েন্টিফিক ভাবে এসেছে যে একটা রিলস বা কোনো কিছু দেখছেন, দেখতে দেখতে 15 সেকেন্ডের একটা কান্না দেখলেন, আবার 15 সেকেন্ডের হাসির কোনো কিছু, 15 সেকেন্ডে কাউকে হয়তো বা অপমান করছে, 15 সেকেন্ডে কোনো কিছু ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে গিয়েছে, 15 সেকেন্ডে কোথাও বোমা পড়েছে, 15 সেকেন্ডে কেউ এতিম হয়ে গিয়েছে, 15 সেকেন্ডে কেউ বিয়ে করে নিয়ে যাচ্ছে। এই যে যত রকমের কত কিছু দেখছেন, 15 সেকেন্ড আপনি যে দেখছেন, সায়েন্টিফিক ভাবে যে ডক্টররা আছে তেনারা বলছেন, বান্দা যখন ডিস্ট্র্যাক্ট হয়, একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে যায়, 23 মিনিট, 23 মিনিটস, অর্থাৎ 23 মিনিটের জন্য বান্দা ডিস্ট্র্যাক্ট হয়ে যায় আর মনোযোগী হতে পারে না। নাউজুবিল্লাহ।